আ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শগুলো জীবনের প্রতিটি ক্ষেত্রে বাস্তবায়ন করতে হবে চলাফেরা ওঠা বসা খাওয়া দাওয়া হ্যাঁ ইস্তিনজা করা মুআমালাত ব্যবসাবাড়ির অর্থনীতি সমাজ রাষ্ট্র সব ক্ষেত্রে আপনাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শটাকে ফলো করতে হবে তাহলে আপনি আল্লাহকে পাবেন ইনশাআল্লাহ যে ব্যক্তি আল্লাহকে পেয়েছে সে দুনিয়াও পেয়েছে আখেরাতও পেয়েছে যে আল্লাহকে পায় নাই দুনিয়াও बर्बाद আখেরাতও बर्बाद এক নাম্বার তাহলে কি কাজ আল্লাহ পাকের সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করা তার অলসও মেনে চলা এক নাম্বার দুই নাম্বার দুই নাম্বার হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহকে পেতে হলে নামাজ লাগবে নামাজ নাই আল্লাহ নেই ওয়াসতাঈনু বিসসবরি ওয়াসসালা তোমরা সবর এবং সালাতের মধ্য দিয়ে আল্লাহ সাহায্য করুন প্রার্থনা করো আমরা এইজন্য নামাজে বলি ইয়া কানা আবুদু ওয়া ইয়াকা নস্তাঈন আমরা শুধু আপনারই ইবাদত করি এবং আপনার কাছেই

তারপরে রজলি বা একজন মমিন বান্দা এবং অমুসলিমদের মধ্যে পার্থক্যই নামাজ নামাজের বিষয়ে অনেক কথা আমি আগেও বলেছি আপনারা শুনেছেন অন্য আলমদের কাছেও শুনেছেন এক বাক্যে নামাজ না পড়লে ইসলামের রশিটা কেটে যাবে বলেছেন